হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nodi cooking and blogs এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরও একটি ভিডিও। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখছি, আজকের ভিডিওটি কিন্তু অনেক বেশি স্পেশাল। আজকে কিন্তু আমি আমার ভিডিওতে অনেক বেশি প্রয়োজনীয় এবং অনেক বেশি সুন্দর একটি রেসিপি শেয়ার করব। আসছে আগত পবিত্র ঈদুল আজহা। তো ঈদুল আজহা মানে কোরবানির ঈদে আমরা অবশ্যই কম বেশি কোরবানির যে মাংসটি সেটা রান্না করে থাকি। তো সেই মাংসটি কোন প্রসেসে রান্না করলে অনেক বেশি সুস্বাদু এবং মজাদার হবে সেটাই আমি আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। তো আজকের ভিডিওটি আপনারা অবশ্যই স্কিপ না করে পুরোটাই দেখবেন। তো বন্ধুরা, আজকে কিন্তু আরও একটি জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। চইজাল তো অনেকেই কম বেশি চেনেন। তো এই চইজালটা আসলে কি এবং এটা কিভাবে আমরা পেয়ে থাকি এবং কোথায় এবং কিভাবে এটা চাষ করা হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে এই বিশেষ বিশেষ কিছু টিপস এবং বিশেষ বিশেষ কিছু ভিডিও আপনাদের জন্য শেয়ার করব। তো প্লিজ ভিডিও শুরুতে কেউ লাইক দিতে একদমই ভুলবেন না। আর অলরেডি যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের এই যে বিশেষ কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই সাথে কোরবানির মাংস কিভাবে রান্না করলে অনেক বেশি সুস্বাদু হবে সেটাই আজকে শেয়ার করব। তো প্লিজ ভিডিওটি আপনারা না টেনে আমার সঙ্গে থাকুন। তো যাই হোক, আমি কিন্তু এখানে প্রায় 5 কেজির মতো মাংস নিয়েছি। আর কোরবানির মাংস কিন্তু একটু বেশি নিতে হয়, এর কারণ হচ্ছে বেশি মাংসের বেশি টেস্ট। তো কোরবানির মাংস টেস্ট আনার জন্য কিন্তু এখানে আমি প্রায় 5 কেজির মতো মাংস নিয়ে নিয়েছি। আর মাংসটি কিন্তু একদমই ফ্রেশ আছে। আর একটি বড় সাইজের এখানে একটি পাতিল নিয়েছি। আর এখন আমি মাংসগুলোকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করেও নিয়ে নিয়েছি। আর এখন নিয়ে নিয়েছি আদা রসুন বাটা, জিরা বাটা, পরিমাণ মতো ঝালের গুঁড়াটা দিয়ে দিয়েছি। আপনারা যদি ঝাল কম খেতে চান তাহলে অবশ্যই ঝালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো এখন আমি দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া, দিয়ে দিব হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। যেহেতু আমি মাংস বেশি নিয়েছি তাই মাংস অনুযায়ী কিন্তু আমি মশলাটা অ্যাড করছি। আর এখানে আমি কিন্তু বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু শাহি ফ্লেভারে শাহি রেজালা হবে গরুর মাংসের, আর শাহি ফ্লেভার আনার জন্য আর সেই শাহি টেস্ট এবং বিয়ে বাড়ির বা কোরবানির আসল মাংসের টেস্ট আনার জন্য এখানে কিন্তু আমি গরম মশলাটা নিয়ে নিয়েছি। শাহি জিরা, জয়ত্রী, জয়ফল, কালো এলাচ, সাদা এলাচ, লবঙ্গ, কালো সাদা গোলমরিচ, আর নিয়েছি তেজপাতা, দারুচিনি, কাবাব চিনি, তো আর নিয়ে নিয়েছি এখানে কয়েকটি কাঁচামরিচ। তো চলুন বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করব এই চুইঝাল গাছ দেখতে কেমন। তো বন্ধুরা, এটা কিন্তু আমাদের গ্রামের বাড়ি। তো আমরা যেহেতু খুলনা জেলাতে থাকি, এটা কিন্তু খুলনা জেলা বাগেরহাট অঞ্চল। তো এখানেই কিন্তু বিশেষভাবেই কিন্তু এই চুইঝালটি রোপণ করা হয়। এটার জন্য কিন্তু এক্সট্রাভাবে কোনো খরচ করতে হয় না, শুধু চুইঝালের ছোট্ট একটি চারা লাগিয়ে দিলে দেখতে পেয়েছেন কতটা সুন্দর আর কত বড় হয়ে এই গাছটি তৈরি হয়। আর মাংসের স্বাদ বাড়াতেই কিন্তু এটা অনেক বেশি ভূমিকা রাখে। আর এর পাতাগুলো দেখতে একদমই পান পাতার মতো। আর এই সামান্য গাছটি কিন্তু আপনার গরুর মাংসকে অনেক বেশি সুন্দর এবং লোভনীয় করে। তো এই গাছটি অনেকেই চিনেন না, তো আজকে কিন্তু বন্ধুদেরকে আমি চুইঝাল গাছটি দেখিয়ে দিলাম। আমাদের বাগানে বেশ কয়েকটি গাছ আছে, তো কয়েকটি আপনাদের দেখিয়ে দিয়েছি। তো এই যে চুইঝাল, এটা কিন্তু একটু মোটা অবস্থায় খেতে বেশ ভালোই লাগে। আর এটাই কিন্তু মাংসের আলাদা একটা ফ্লেভার আনে। আর মাংস এবং মাংসের যে ঝোলটা থাকে এটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয় এই চুইঝালের কারণে। তো যাই হোক, চুইঝালগুলো তো আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি বেশ খানিকটা সয়াবিন তেল। এখন হবে সেই লেভেলের একটি মাখামাখির কাজ। আর এই মাখামাখিটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, কারণ আমি কিন্তু এখানে অনেকগুলো মাংস নিয়েছি। তো ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে মাংসটাকে আমি কিন্তু সময় নিয়ে মেখে নিয়েছি। আর এখন এটাকে চাপা দিয়ে 20 মিনিটের জন্য রেখে দিব। তো ফিরে আসলাম বন্ধুরা 20 মিনিট পর। এই যে দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছে। আর আমি অফ ক্যামেরাতেই কিন্তু পেঁয়াজটা ব্রেস্তা করে রেখেছিলাম, আর সেটাই কিন্তু আবার দিয়ে দিয়েছি।
আর এখন আবারও কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে পেঁয়াজ বেরেস্তাটা খুব ভালো মতো মাংসের সাথে মিলিয়ে চাপা দিয়ে আরও কিন্তু 2-3 মিনিট সময় আমি রেখে দিব। হাতে যদি সময় থাকে তাহলে আপনারা আরও 10 মিনিট রাখতে পারেন। তো এখন কিন্তু আমি অলরেডি চুলায় বসিয়ে চুলার জালটা অন করে দিয়েছি। আর চুলার হিটটা কিন্তু অবশ্যই বাড়িয়ে দিতে হবে, কারণ গ্যাসের চুলায় যেহেতু রান্না করছি, কারণ গ্যাসের চুলায় শুধু মাঝখানটা একটু জ্বলে, তার জন্য একটু বাড়িয়ে দিলে যাতে পাতিলের তলায় পুরোটাই মাংসে আগুনের যে আঁচটা সেটা লাগবে, তার জন্য আমি জালটা কিন্তু বাড়িয়ে দিয়েছি। তো ভালো করে আমি নেড়ে চেড়ে এটাকে চাপা দিয়ে দিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু খুবই সুন্দরভাবে মাংসটি জাল হচ্ছে। তো আবারও খুলে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু প্রায় 20 মিনিট হয়ে গিয়েছে আর মাংসের কালারটা কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গিয়েছে, কিছুটা মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। আর আপনারা অবশ্য জানেন যে বেশি করে মাংস রান্না করলে কিন্তু সেদ্ধ হতে একদমই কম সময় লাগে। আর এই চুইঝালের আরও একটি গুণ আছে, এটা যেমন মাংসের স্বাদকে বাড়িয়ে তোলে, তেমন মাংস সেদ্ধ হতে কিন্তু অনেক বেশি ভূমিকা রাখে। এই চুইঝালটা ব্যবহার করার কারণে এই গরুর মাংসটা কিন্তু আরো দ্রুত সেদ্ধ হয়ে যাবে। আর এই পর্যায়ে কিন্তু খুবই সুন্দর একটি ফ্লেভার আসছে, আর কালার দেখেই তো বুঝতে পারছেন একদমই বিয়ে বাড়ির মাংসের কালার আসছে। তো এই পর্যায়ে কিন্তু এখনো খাওয়ার উপযোগী হয়নি, আমি আরো কিছুটা সময় এটাকে চাপা দিয়ে জাল করে এটাকে ঢেকে জাল করে নিব। তো ভিডিওর এই পর্যায়ে যারা এখনো অবধি লাইক দেননি, তো প্লিজ আপনার মূল্যবান একটি লাইক দিয়ে আমাকে আপনাদের বন্ধু করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই পর্যায়ে দেখুন আমি আরো কিছুটা সময় ধরে জাল করে মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি পরিমাণ মতো গরম পানি অ্যাড করছি। আমি বেশি একটা ঝোল রাখবো না, শুধু তেল মশলার যে ঝোলটা সেমনই হবে, এতে করেই মাংসটা খেতে অনেক বেশি সুন্দর হবে। তো এই পর্যায়ে আমি আগে থেকে আলুটাকে কেটে রেখেছিলাম। আমার পরিবারের সবাই অনেক বেশি আলু পছন্দ করে, যার কারণে আমার আলুটা দিতেই হবে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কারণ কোরবানির মাংসে আলু কিন্তু বেশি একটা ভালো লাগে না। তো আমি কিন্তু অল্প কিছু আলু দিয়ে এই মাংসটা রান্না করব। তো ঝোল দেওয়া হয়ে গেছে, ঝোলটা কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। আর আমার মাংসটা প্রায় রান্না শেষের দিকে, এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি চুলাটা অন অফ করে দিয়ে রান্নাটা শেষ করে নিব।
তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার মাংস রান্না শেষ। একদম শাহি ফ্লেভারের কোরবানি গরুর মাংসের টেস্টে যে গরুর মাংস রান্না হয়েছে সেটা দেখেই তো আপনারা বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আর এই পর্যায়ে কিন্তু এই মাংস দেখে কিন্তু আমার আবারও মুখে পানি চলে আসছে। যারা আমার এবং আমার পরিবারের মতো গরুর মাংস পছন্দ করেন তাদের তো আমার মনে হয় মুখে পানি চলে আসছে। তো অবশ্যই আপনারা এই আগত যে কোরবানির ঈদে যে কোরবানির মাংসটা অবশ্যই আমার এই রেসিপি ফলো করে রান্না করবেন, দেখবেন অনেক বেশি সুস্বাদু হবে। আর এই মাংস কিন্তু আপনি বেশি করে রান্না করে ফ্রোজেনও করতে পারেন, এতে করে কিন্তু স্বাদেরও কোনো পরিবর্তন হবে না। আমি এখানে কিন্তু 5 কেজি মাংস রান্না করেছি, 5 কেজি মাংস কিন্তু আমরা খেতে পারবো না। আমি কিন্তু এখান থেকে ছোট ছোট বক্স আকারে ফ্রিজে ফ্রোজেন করি, এভাবে করে মাংস রেখে দিই। এতে করে কিন্তু মাংসের টেস্টের কোনো পরিবর্তন হয় না। আর এই মাংস যতই আপনি গরম করবেন, জাল করবেন, ততই এর টেস্ট এবং এর স্বাদ আরও অনেক গুণেই বেড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুস্বাদু হয়েছে। তো আমার আজকের এই গরুর মাংসের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে আপনাদের নিকট আত্মীয় এবং বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। প্লিজ প্লিজ ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে আমার এই ভিডিওটি আরো অনেকের কাছে পৌঁছে যায়। তো আমার বন্ধুদের কাছ থেকে এখন বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।